আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কবর যিয়ারতের দোয়া। আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুনা ওয়া ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিনা। আসআলুল্লাহা লানা ওয়া লাকুমুল আফিয়াহ। অর্থ, হে গৃহসমূহের অধিবাসী মুমিন মুসলিমগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, আর নিশ্চয়ই আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে মিলিত হব। আল্লাহ আমাদের পূর্ববর্তীদের এবং পরবর্তীদের প্রতি দয়া করুন। আমি আল্লাহর নিকট আমাদের জন্য এবং তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।